নিয়ামতপুরে সেনা ক্যাম্পের উদ্যোগে দুর্গাপূজা উপলক্ষে সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন শাকিল হোসেনের প্রতিবেদনে।
আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সেনা ক্যাম্প নিয়ামতপুরের উদ্যোগে সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। তেইশ সেপ্টেম্বর মঙ্গলবার বেলা সাড়ে দশটায় অস্থায়ী সেনা ক্যাম্পে ডাকবাংলায় এই সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। সেনা ক্যাম্প নিয়ামতপুর মান্দা কমান্ডার মেজর আবু জুবায়েরের সভাপতিত্বে সমন্বয় সভায় উপস্থিত ছিলেন সিনিয়র সহকারী পুলিশ সুপার মান্দা নিয়ামতপুর সার্কেল জাকির হোসেন, নিয়ামতপুর থানার ওসি তদন্ত মোসলেম উদ্দিন, মান্দা থানার অফিসার ইনচার্জ মনসুর রহমান, সেনা ক্যাম্পের warrant officer Mohammad Jamal Uddin, warrant officer Mohammad Nabiullah, sergeant Ershad Ali. Major Zubair বলেন, আসন্ন দুর্গাপূজা উপলক্ষে আইন শৃঙ্খলা বিষয়ে সকল প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। আনসার, পুলিশ, গ্রাম পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর সদস্য স্ট্রাইকিং ফোর্স হিসাবে কাজ করবে। উপজেলার কোথাও কোনো ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে আমাদের অবহিত করার অনুরোধ রইল। তিনি আরও বলেন, বিশেষ করে সাংবাদিক বন্ধুদেরও বলি, সঠিক তথ্য তুলে ধরবেন, গুজব ছড়াবেন না। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলার উপজেলা পূজা উদযাপন ফ্রন্টের আহ্বায়ক ভীম বর্মন, নিয়ামতপুর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি তোফাজ্জল হোসেন, সহসভাপতি আলমগীর হোসেন, সাধারণ সম্পাদক জনি আহমেদ, দপ্তর সম্পাদক শাকিল আহমেদ, মান্দা প্রেস ক্লাবের সভাপতি মাসুদ রানা, সাধারণ সম্পাদক শাহজাহান আলী, সাবেক সভাপতি নজরুল ইসলাম, সাবেক সিনিয়র সহসভাপতি জিল্লুর রহমান সহ নিয়ামতপুর মান্দা উপজেলার উপজেলার বিভিন্ন মন্দিরের সভাপতি, সাধারণ সম্পাদক ও বিভিন্ন ইউনিয়নের পুলিশের বিট অফিসার।